তুমি কালকে এসেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, ও আজকে এসে আমার একটা চাটাই নিয়ে গেলো, কালকেও এসেছিল, ভীষণ সুন্দর চাটাইটা, পাতা মোটিভে আছে। আর একটা নোয়া নিল, একটা আংটি নিয়েছে, খুব সুন্দর। তো এখানে 26% ডিসকাউন্টটাও পেয়েছে। বলো, তুমি কালকেও এসেছিলে, আজকেও এসেছিল, তুমি আমাদের দোকানে এখন হয়ে গেছো পুরো কাস্টমার, যেটা আমি বলি।
হ্যাঁ, কালকে এসেছিলাম, আজকে এসেছি। হ্যাঁ।
আর তুমি যে ডিসকাউন্টটা যেটা ব্যাক টু ব্যাক তুমি যে আসছো, আমরা যে লাইফ টাইম বলছি, তুমি যে কালকে দুদিন পর পর আসলে, দুদিনই সেম ডিসকাউন্ট পেয়েছো নাকি
হুম। হ্যাঁ, না, আগের দিন 25% পেয়েছি।
আজকে 26% পেয়েছো?
আজকে 20।
কার্ডটা 26% পেয়েছো, মানে ডে 26 যেটা আমরা বলছি কার্ডে সেটা আমরা দিয়েছি, তাই তো?
হ্যাঁ। হুম হুম হুম, একদম।
আমাদের কালেকশন কেমন লেগেছে বলো? কালকে কেমন লেগেছে?
খুব ভালো, খুব ভালো, অনেক কালেকশন আছে এখানে।
কালকে তো তুমি অন্যদের কি বলবে যারা এখন আসেনি দোকানে, তাদের কি বলতে যাবো?
যারা এখনো আসেনি তাড়াতাড়ি করে JM জুয়েলার্সে আসো, নিজেদের পছন্দ মতো জিনিস নিয়ে যাও।
আমাদের মজুরিটা কেমন লাগলো বলো?
মজুরিটা পুরো ঠিকঠাক, একদম ভিডিওতে যা, হ্যাঁ, অন্যদের থেকে অনেক কম।
মানে অন্যদের থেকে কম লাগছে, তাই জন্য তোমার জিনিসটা সাধ্যের মধ্যে সাত পূরণ, মানে JM jewellers যেটা আমরা বলছি সেটা একদম ঠিক তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা একদম ঠিক।
Thank you আসার জন্য।
হ্যাঁ, thank you.